মেয়ে মানুষের কাজ কি? সারাদিন রান্না করবে, খাবে, ঘুমাবে আর হচ্ছে মোবাইল টিপবে। আসলে বাসায় বসে মেয়েরা আর কী বা করে? তারা তো বাসায় বসে আরামই থাকে, তাই না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনকি রাতে বারোটা পর্যন্ত ননস্টপ চাকরি করা করতে থাকে একমাত্র নারীরা। নারীদের মতো ননস্টপ চাকরি আমার মনে হয় না ছেলেরা কখনো করেছে। যাদেরই মনে হয় আমাদের ডিউটিটা, আমাদের চাকরিটা খুবই সহজ এবং আমাদের কাজটা খুব ইজি, আমি তাদেরকে বলতে চাই প্লিজ দয়া করে আপনারা আমাদের এই চাকরিটা কমসে কম এক সপ্তাহ করেন। আমি আর বেশি দিন বলবো না, এক সপ্তাহ শুধু মেয়েদের এই ননস্টপ কাজ আপনারা করবেন, একদম পারফেক্টলিভাবে করবেন, যেইভাবে আমরা সংসার, সন্তান এবং পুরো সংসারটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি, রান্নাও থেকে শুরু করে বাচ্চাদের দেখশুন সব কিছু, স্বামী সন্তান সব কিছু। একটা সপ্তাহ যখন আপনারা করবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে আমরা নারীরা সারাদিন বসে থেকে কি করি, বাসায় থেকে কি করি, আমাদের এই কাজ এটা কি কোনো কঠিন কাজ? এর মতো সহজ কাজ আর কিছু হতেই পারে না। আসলে ছেলে বলেন মেয়ে বলেন প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের কাজটাই কিন্তু কঠিন। আমরা মনে করি ছেলেদের কাজ অনেক সহজ, আসলে কিন্তু অত সহজ না। আমরা মনে করি মেয়েদের কাজ অনেক সহজ, আসলে কিন্তু অত সহজ না। যার যার জায়গা থেকে সে সে কিন্তু তার সংসারের জন্য অনেক পরিশ্রম করে থাকে। তো আমরাও কিন্তু সংসারের জন্য কম নই, আমরাও পরিবারটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ননস্টপ চাকরি করি। কিন্তু আমাদের চাকরির তো কোনো বেতন হয় না, আমাদের চাকরির কোনো বেতন নেই। আমরা টাকা পয়সা চাইলেও কিন্তু আমাদেরকে বিভিন্ন ধরনের কৈফিয়ত দিতে হয়, কেন চাচ্ছ, কি করবে, টাকা দিয়ে কি কাজ। অথচ আপনারা যখন চাকরি করেন আপনাদেরকে তো টাকা দেওয়ার সময় মালিক এই কথা জিজ্ঞেস করে না, অথচ আমাদেরকে ননস্টপ কাজের চাকরির স্যালারিটাও কিন্তু পাওয়া হয় না। তারপরও আমাদের দিন শেষে শুনতে হয় সারাদিন বাসায় বসে থেকে তোমরা কি করো, খাও দাও ঘুমাও আর কি, আর রান্না কয়টা করো আর বাচ্চাদেরকে সামলাও, এটা কি কঠিন কাজ? আসলে কেউ কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবেন না কারো কাজই সহজ। আমি বলতে পারবো না ছেলেদের কাজ সহজ, আপনি বলতে পারবেন না একটা নারীর কাজ সহজ। একটা নারীর কাজ কখনো একটা ছেলে পারফেক্টলি করতে পারে না, আবার একটা ছেলেদের কাজও নারীরা পারফেক্টলি করতে পারে না। আমি বলবো দুইজনের জায়গা থেকে দুইজনই সঠিক, দুইজনের জায়গা থেকে দুইজনের কাজই অনেক কঠিন এবং অনেক পরিশ্রম। পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। আমাদের মেয়েদের কাজটাও পারফেক্টলি ছেলেরা করতে পারবে না, আর ছেলেদের কাজগুলো পারফেক্টলি মেয়েরা করতে পারবে না। মেয়েরা যদিও এখন এ টাকা ইনকাম করে, চাকরি করে, সব কিছু করে, তারপরেও আমি বলবো ছেলেদের মতো কখনই সম্ভব না। তো যাই হোক, যার যার জায়গা থেকে সে সে তার কাজটাই সঠিক। আর একটা কথা না বললেই নয়, আপনারা কখনই মেয়েদেরকে এই ধরনের কোনো যুক্তি বা এই ধরনের কোনো তর্ক মেয়েদের সাথে করবেন না যে মেয়েরা সারাদিন ঘরে বসে থেকে কী করে। আমার হাজব্যান্ড আমাকে প্রায় সময় এই কথাটা বলে, আমাকে শুনতে হয়, আমার খুব কষ্ট লাগে। আসলে এই কথাটা করা ঠিক না। আর যে দেখো আমার এই সিঙ্কটা কীরকম লাগতেছে, আর আমার সিঙ্কের কলটা, এটা আমার সম্পূর্ণ নিজের পছন্দ। আর ডাবল সিঙ্ক থাকলে আমি একটাতে ধুয়ে দেয় আর একটাতে রাখি। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবা না। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের প্রতিও আমার অনেক দোয়া, তোমরাও সবাই সামনে এগিয়ে যাও। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।